হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। Dorgo Media র বিশেষ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওটি শুধুমাত্র ডিগ্রী দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 এবং ডিগ্রী তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 এর ফলাফলের বিষয়ের ভিডিও। তো এই ভিডিওতে আমরা সেই ফলাফল নিয়ে আলোচনা করব। ডিগ্রী দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে ফলাফল দেওয়ার কথা, সেটি মানে আন্দোলনকারীরা বা অটোপাসের যে আন্দোলন করেছিল তারা কতদিন ডিমান্ড করেছিল আমরা জানি না। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়েছে, আজকে 61 দিন পূর্ণ হয়েছে, গতকালকে 60 দিন বা 2 মাস পূর্ণ হয়েছে। তো গতকালকে যেহেতু রেজাল্ট দেয়নি এবং আজকেও রেজাল্ট দেয়নি, সেহেতু আমরা ধারণা করতে পারি যে এটি 90 দিনে দিনে দেবে। যেহেতু 60 দিনে দেয়নি বা 2 মাসে দেয়নি, তাহলে 90 দিন অর্থাৎ 3 মাসে দেবে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী যারা ছিল তাদের রেজাল্ট 90 দিনের দিনে দেওয়া হবে। 60 দিনে যেহেতু দ্বিতীয় বর্ষের রেজাল্ট দেয়নি, সেহেতু 90 দিনের দিনই দেবে এবং ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট 90 দিনের দিনই দেবে। অর্থাৎ আমাদের যাদের ডিগ্রি থার্ড ইয়ারের স্টুডেন্ট যারা ছিল তারা রেজাল্ট পাবে প্রায় এপ্রিল মাসের 1 তারিখ সম্ভাব্য এরকম সময়। আর যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিয়েছিল, যেহেতু 60 দিনে বা রেজাল্ট দেয়নি, এই ডেটটা আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন কতদিন গেছে, কত সময় গেছে, কত ঘন্টা গেছে। তো এইটা স্ক্রিনে দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন। এবং যেহেতু ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 60 দিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনও রেজাল্ট দেয়নি, তাহলে এই রেজাল্টটা 90 দিনের দিন দেবে। 90 দিন পূর্ণ হয় ফেব্রুয়ারি মাসের 18 তারিখে। যেহেতু এই মাসের 18 তারিখ 60 দিন কমপ্লিট হয়েছে, তাহলে ফেব্রুয়ারি মাসের 18 তারিখে 3 মাস কমপ্লিট হবে, সেই দিনই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন ডিগ্রি দ্বিতীয় বর্ষের। আর এপ্রিল মাসের রেজাল্ট পাবে ডিগ্রি তৃতীয় বর্ষের স্টুডেন্টরা। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য। সবার জন্য শুভকামনা। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। সাথে থাকবেন, ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ভিডিও দেখেন না, আমাদের পূর্বের ভিডিওগুলো দেখুন। এবং আমরা ডিগ্রি সিরিজ নিয়ে একটি ভিডিও বানানোর চেষ্টা করছি, শীঘ্রই সেটি শুরু হবে।